নতুন বছর ও নতুন বছর শুনছো আমার কথা পৃথিবী জুড়ে রুখে দিও সব মন কেমনের ব্যথা গত শতকের কালো ছায়া ভুলে জীবনকে দিও আলো এখানে মানুষ প্রীতি আয়ু চায় প্রকৃতিকে ডেকে বলো আমি পৃথিবী তোমাকে বলছি এসো হে নতুন বছর আজ থেকে খুব পয়মন্ত হোক তোমার নতুন সফর তোমার সাথে তোমার সাথে আসে যেন সব সুখদের কারিগর খাদ্যে বস্ত্রে ভরিয়ে দিও গরিব দুঃখের ঘর ধর্ম অধর্ম যে যাই বলুক সকল ধর্ম রেখো কেউ মসজিদে নামাজ পড়বে কেউ হবে প্রসাদ খেক লালুসা হিংসা যত আছে সব গঙ্গার জলে ডুবিও নতুন বছর নতুন বছর ধর্ষক খুনির গুমঘরে তালা ঝুলিও নতুন বছর সুখামুখে তুমি পেট ভরা ভাত দিও ঘরে দৌড়ে দেওয়া আত্মহত্যাকে বাঁচতেও বাঁচাতে শিখিও নতুন বছর বন্ধুতা দিও বা দরাজ দিল মত বিরোধ হয়েছিল যাদের তাদের হোক অন্তমিল দাম না পাওয়া ফসলে যেন ফলিও না কখনো না মরে যারা মরে মরে থাকে তাদের কিন্তু বাঁচিও স্বপ্ন লেখার মনের খাতার সফলতা ভরে দিও মানুষ যত সুখ পেতে চায় তার চেয়ে বেশি দিও পাশে থাকা কোনো অন্ধজনের হাতটা হাতে নিও তার মন থেকে হতাশা নিয়ে হাতে স্বপ্ন দিও ছলনাকারীর মুখোশগুলো এবছরে টেনে খুলো তোমার হাতেই বন্দি করো ঝুটমুট প্রেমগুলো এ মাটির বুকে সবখানে আবাস রেখো সকলের আয়ু দীর্ঘায়ু করে বিনিসুতই গেথ মানুষে মানুষে খুন শুটি দিও বি মন দিও কিছু স্বেচ্ছাচারিতা যেন ফিরে যায় স্বেচ্ছাসেবীর পিছু যেখানেই রাত সেখানেই কাত হয় যে মানুষগুলো তাদের কিন্তু গড়ে দিও এক একটি চাল চুলো গলি মারে গলি খায় যারা দিনে অথবা রাতে আগে থেকে তাদের ভেরিয়ে দিও বাউলের রাখ রাতে যার জীবনে কালো ছায়া হয় জীবনের জলছবি সাবধানে চালে তাকে বলো হতে নবী অথবা কবি এ ধরার মানুষ এ ধরার মানুষ খুশি হতে নতুন বর্ষ ফলে নতুন বছর কথা দাও কথা দাও তবে পুরো ষোলো আনাও শুলে ও নতুন বছর কথা দাও কথা দাও তবে পুরুষ ষোলো আনা উসুলে